এইখানে দেখেন গলাটা গোল গলা আছে, তো আমরা এখানে এরকম দুই পাট কাপড় নিব। দুই পাট কাপড় এপাশে আটকানো অংশ অথবা খোলা অংশ রাখলেও হবে, সমস্যা নাই, এখানে জয়েন দিতে হবে। আচ্ছা, দুই পাট কাপড় ঠিক এইভাবে নেবেন। নেওয়ার পর এই কাপড়টাকে ঠিক নিচে বসাবেন, এরপর ঠিক এইভাবে এই গলার কাপড়টাকে রাখবেন। রাখার পর রাখার পর কামিজের এখানে আটকানো অংশ না, এই পাশে একটু বাড়তি কাপড় রাখতে হবে। বাড়তি কাপড় রাখার পর এই যে গোল গলাটা কাটিং করছি, এই গলা অনুযায়ী আমাদের এই পট্টির কাপড়টাকে কাটতে হবে, তাহলে আমাদের সেলাই করার সময় একদম একশোতে একশো মিলে যাবে। এরপর এই কাপড়টাকে সরাবো। সরানোর পর এইখানে একটু বাড়তি করে কাপড় রেখে ভি সিস্টেম পিছনে গলাটাকে দিয়ে দিব। দেখেন পিছনের গলাটাকে এভাবে একটু লাভ মডেল করে দিব, তাহলে দেখতে ভালো লাগবে। এরপর এইখানে আমরা জয়েন দিয়ে নিব, প্রথমে সেলাই দিয়ে আটকে নিব। দেওয়ার পর দেখেন পিছনের গলাটা গোল।